কেওক্রাডং যাওয়ার প্ল্যান।
আবার হচ্ছে পলিথিন থেরাপি। আবার প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। আসলে হলো পদ্মা ব্রিজে আমাদের মোটরসাইকেলের সাথে বৈষম্য। আমরা জাস্ট পাহাড়ে ওঠা শুরু করেছি এই পাশ থেকে।
হ্যালো এভরিওয়ান, আমি ট্যুরের উদ্দেশ্যে বের হয়েছি। আমাদের ডেস্টিনেশন হচ্ছে কেওক্রাডং। এখন বাজে সকাল 4:34 আর ডেট হলো 3 তারিখ। তো আমি এত সকাল সকাল বের হয়েছি কারণ ভাইয়েরা, আমার টিম মেম্বাররা ঢাকায় ওয়েট করতেছে। আমি তাদের সাথে ঢাকায় যেয়ে জয়েন করব। দেন ওইখান থেকে আমাদের আজকের টার্গেট হলো আলিকদম পৌঁছানো। তো এর জন্য খুবই সকালে উঠে রওনা করলাম। এখন দেখা যাক কোথায় পৌঁছাতে পারি। তো কিছু ভিডিও করার ট্রাই করব, দেখা যাক কি হয়, রাস্তায় আসলে দেখা হবে। তো ঠিক আছে।
আজকের ওয়েদারটা এত সুন্দর, মানে বৃষ্টি বৃষ্টি একটা ভাব, ভেজা ভেজা ওয়েদার, এত সুন্দর লাগতেছিল, মানে মনটা জুড়ে গেছে এখান থেকে। তো যাই হোক, সামনেই হচ্ছে ভাঙায় গিয়ে একটা ব্রেক নেওয়ার প্ল্যান। এখন ছোট করে একটা ব্রেক নিব যাতে বেশি টাইম কিল না হয়।
হ্যালো এভরিওয়ান, আজকে বেরোয় পড়ছি বান্দরবনের উদ্দেশ্যে। কেওক্রাডং যাওয়ার প্ল্যান আমাদের। এখন দেখা যাক কতদূর হয়। ভাঙা চলে আসছে, এখন ভাঙায় আছি। ওই যে কনসু চা খাচ্ছি, এটাই প্রথম ব্রেক ছিল। বাসা থেকে আলো ফোটার আগেই বের হয়েছি। দেখা যাক কি হয়, দোয়া করবেন। একটু তারা ছিল, ভাইরা ওয়েট করতেছিল, তাদের সাথে দেখা করতে হবে, তাই এই প্রথম ব্রেক খুলনার পরে এই প্রথম ব্রেক নিলাম।
আমার ছোট্ট ব্রেকটার পরে আমি ভাঙা থেকে বেরোয় পড়লাম। ওয়েদারটা আজকে খুবই সুন্দর ছিল, চারোদিকে পুরাই মেঘ আর ছোট ছোট বৃষ্টির ফোঁটা পড়তেছে, মানে খুবই সুন্দর লাগতেছিল দেখতে। টোলের কাছে চলে আসছি, এক্সপ্রেস হাইওয়ে টোলে। বাট বরাবরের মতো এবারও আমি ভুল বুথে ঢুকে পড়ছি। এখান থেকে হচ্ছে বাইকের জন্য আলাদা একটা বুথ ছিল, তো এখান থেকে টার্ন নিয়েও বাইকের বুথটার দিকে গেলাম। তো পুরাই হচ্ছে বৃষ্টি পড়তেছিল, আর এই টোল দেওয়ার সময় খুবই একটা প্রবলেম হয়। গ্লোভস পরা অবস্থায় আসলে টাকা বের করতে খুবই একটা ঝামেলা হয়। তো টোল ছিল 10 টাকা। আসলে টোলটা দেওয়ার পরে হচ্ছে টোলের যে ভাই ছিল তার কাছ থেকে একটু ইনফরমেশন নিলাম যে শুনলাম নাকি এখানে স্পিড ক্যামেরা আছে, স্পিড ক্যামেরা থেকে অটো কেস হচ্ছে। তো তার কাছ থেকে আমি এই ইনফরমেশনটা নেওয়ার ট্রাই করলাম যে আসলে অটো কেস হয় কিনা। তো সে বললো হ্যাঁ ক্যামেরা আছে, বাট কেস হয় কিনা সেটা সে শিওর বলতে পারে না।
তো স্পিড ক্যামেরার কথা শুনে আর রাস্তা ফাঁকা পেয়ে একটু টানাটানি করলাম আর কি। সো এটার জন্য খুবই খুবই সরি।
তো যাই হোক, তারপরে আবার হচ্ছে বেরোয় পড়লাম। বৃষ্টি শুরু হয়ে গেছিলো। পরে এই যে আমার পলিথিন থেরাপি, যাতে আমার জুতোটা না ভিজে সেজন্য পলিথিন থেরাপি দিচ্ছিলাম। রেইনকোট পরে রাইড শুরু করলাম, আবার প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। আসলে বৃষ্টির মধ্যে রাইড করতে আমার খুবই ভালো লাগে, ইভেন রেইনকোটও পরি না, বাট লেট করা যাবে না, হাতে টাইম কম, তাই বৃষ্টির মধ্যেই রাইড করলাম। একটু স্পিড বেশি হয়ে যাচ্ছিলো, বাট কী বলবো আর কি। এই হলো পদ্মা ব্রিজে আমাদের মোটরসাইকেলের সাথে বৈষম্য। আসলে জানি না এই কোনা থেকে ঢুকায় এই লাইনগুলো দিয়ে মানে কোন সেফটিটা তারা মানে করতেছে। এই যে পদ্মা ব্রিজে উঠে গেলাম। আসলে আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল, মানে আমি জাস্ট ওয়েদারের মধ্যেই হারায় যাচ্ছিলাম, মানে খুবই ভালো লাগতেছিল। তো পদ্মা ব্রিজটা অনেক স্মৃতি, মানে যখন আমরা লঞ্চ থেকে পার হইতাম বা ফেরি থেকে পার হইতাম, খুবই মানে অনেক অনেক স্মৃতি আমাদের এইখানে। তো ওই জিনিসগুলোই চিন্তা করতে করতে ব্রিজ শেষ হয়ে গেল। এটা ছিল আমাদের মিট আপ পয়েন্ট, মদনপুরের কাঁচপুর ব্রিজ। তো এখান থেকে ভাইদের সাথে করে নিয়ে সামনের দিকে এগোলাম। আর আমাদের নেক্সট প্ল্যান ছিল মিয়ামিতে দাঁড়ানো। চিটাগাংয়ের একটা জায়গায় দাওয়াত ছিল, তো সেটা শেষ করে আমরা আবার রওনা করেছি। এটা হচ্ছে চিটাগাংয়ের একটা ফ্লাইওভার। এ হচ্ছে লোহাগড়া থেকে আলীকদমের রাস্তা। তো আমরা জাস্ট পাহাড়ে ওঠা শুরু করেছি। এই পাশ থেকে প্রচণ্ড জ্যাম খাইছি কক্সবাজার আর চট্টগ্রামের হাইওয়ের। তো এই রাস্তা নিয়ে গিয়েই হচ্ছে আলীকদম পৌঁছে যায়। খুব টায়ার্ড ছিলাম আর খুব একটা ভিডিও করতে পারিনি। তো
রিসর্টে গিয়ে আবার কথা হবে। ডিনার শেষ করে গার্ডেনে এসে বসলাম, আর জায়গাটা এতটাই কোয়াইট ছিল, just listen the music of the nature. কিছুক্ষণ গার্ডেনে হাঁটাহাঁটি করে দেন শুতে চলে যাই। কালকে আমাদের প্ল্যান হচ্ছে পোয়ামুহুরী যাব, দেন ওখান থেকে থানচি ডিম পাহাড়। তো ঠিক আছে, নেক্সট ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।